হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমাদের এই প্লট নাম্বার হচ্ছে 96 নম্বর প্লট। জি ভাই, পুরোটা ভিডিও দেখবেন মনোযোগ সহকারে। আর এটার স্থান হচ্ছে ব্রাহ্মণগাঁও, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকায় অবস্থিত। এটা হচ্ছে ব্রাহ্মণগাঁও। আর এই রাস্তাটি দিয়ে কিন্তু আমাদের জান্নাতবাগ মসজিদের যে এলাকাটা, ওই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, ওই এলাকায় যায়। তো আমরা ব্রাহ্মণগাঁও, মাসিমপুর, মাঝিপাড়া, দেবই, কর্ণগোপ, পাড়াগাঁও, ভাইলা ইত্যাদি যে এলাকাগুলি রয়েছে, এই এলাকাগুলিতে নিজেরা জমি কিনি, তারপরে বিক্রি করি। জি ভাই, 100% গ্যারান্টি আমরা দিয়ে থাকি, যেহেতু আমরা যে যে আগে জমিগুলি ক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে। আজকে যে জমিটি দেখাবো একদম কম প্রাইজে। ভাই অনেক ফোন কল আসছে ভাই, যে ভাই মনির ভাই আগের মতো একটু কম দামে জমি দেখেন। আসলে ভাই কম দামে জমি পাওয়া যাচ্ছে না, তারপরও আপনাদের রিকোয়েস্টে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যা কিনা আমাদের ক্রয়কৃত জমি। এই যে দেখতে পাচ্ছেন পানির লাইন রয়েছে, বিদ্যুতের লাইন রয়েছে এবং সামনে গ্যাসের লাইন রয়েছে। গ্যাস বিদ্যুৎ পানি সহ এই যে গ্যাসের লাইন, গ্যাস বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ উঁচু ভরাট একটি জমি। এই যে পানির লাইন দেখতে পাচ্ছেন, আমরা বাস্তবে যা তাই তুলে ধরার চেষ্টা করি। আর যেহেতু এগুলো আমাদের ক্রয়কৃত সম্পত্তি, অত 100% গ্যারান্টি যুক্ত। তো আমাদের এটা 96 নম্বর প্লট। আর যারা জমি ক্রয় করতে চান, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন, আমি নিজে মালিক। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে। তো আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। এটা হচ্ছে সেই 12 ফিটের পাকা রাস্তা। জি ভাই, পাকা রাস্তা। রাস্তাটা কিন্তু সামনে যে শেষ, এই যে এখানে শেষ, তারপর আবার কাঁচা রাস্তা। তো এই কাঁচা রাস্তার সাথেই আজকে সেই জমিটি দেখাবো। খুবই শীঘ্রই এটাও পাকা হয়ে যাবে। তো এটা যে রাস্তা দিয়ে যাবে এটা দৃশ্যমান। আসলে আমরা এই এলাকাগুলি নিজের আগে জমি কবলায় মালিক হয়, সাব কবলায় মালিক হয়, বা পাওয়ারের মালিক হয়, বা বায়না মালিক হয়, যেভাবে হোক নিজেরা মালিক হয়ে দেন, তারপরে বিক্রিগুলি করে থাকি এবং 100% গ্যারান্টি দিয়ে থাকি। কারণ যখন আমরা জমিগুলি ক্রয় করি, আমাদের উকিল ভেন্ডার রয়েছে, তারা জাস্টিফাই করে ভাই আমি টাকাগুলি ইনভেস্ট করি, কারণ জমি কিনলে হবে না, আমার তো আবার বিক্রি করতে হবে, তাই না? অতএব এই যে রাস্তা, আমি আবারও রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে রাস্তা, এই যে রাস্তাটি, এই রাস্তাটি জমির সামনে দিয়ে যাচ্ছে এবং বর্তমানে পরিপাটি গুছালো, এখনই বাড়ি করার উপযোগী। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেছেন, আপনারা চাইলে পিক আপ গাড়ি নিয়েও জমিতে সরাসরি চলে আসতে পারবেন। এবং উঁচু জায়গা, আজকে যে জমিটি দেখাবো একদম উঁচু, 1 ইঞ্চি বালুও ফেলাতে হবে না। আপনার জাস্ট জমি ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, নিজেরা থাকবেন। এখনই বাড়ি করার উপযোগী। একটু মনোযোগ সহকারে শুনবেন, একটু কথাটা খেয়াল করে শুনবেন। ভাই, যারা ভাড়ার জন্য জমি খুঁজছেন এটা তাদের জন্য না। যদি আপনারা ভাড়ার জন্য যদি জমি খুঁজে থাকেন, তাহলে আপনি যদি বরিশাল যেও যদি জমি ক্রয় করেন, সেই জমির শতাংশ হবে 10 থেকে 20 লক্ষ টাকা। তাহলে বুঝতে পারবেন যে এখানে ভাড়া দিলে ভাড়া চলবে। অযথা ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না। আমি যে জমিগুলি দেখাই বা যে জমিগুলি আমার কাছ থেকে ক্রয় করে, তারা ভবিষ্যতে চিন্তা করে আজকে জমিটা কিনে রাখলাম 2 টাকা, ভবিষ্যতে এই জমি হয়ে যাবে 4 টাকা 5 টাকা, আস্তে আস্তে ধাপে ধাপে আরও দাম বাড়বে। এটা শুধু তাদের জন্য, যাদের বাড়িঘর করে এখনই থাকবেন, নিজে থাকবেন, তাদের জন্য, ভাড়া দেওয়ার জন্য না ভাই। যাই হোক, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে এখানে জমি, এখানে জমি রয়েছে। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন। যত দিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে। যারা ইনভেস্ট করে রাখতে চান, যাদের কম প্রাইজে বাড়ির জমি চাচ্ছেন, বাড়ি করার উপযোগী, তারা এই জমিটি নিতে পারেন। এখানে রয়েছে আমাদের 8 শতাংশের মতো জমি রয়েছে, মাপে যতটুকু আসে 8 শতাংশ জমি রয়েছে। আর আমরাই একমাত্র জমিগুলো ভেঙে ভেঙে বিক্রি করি, 2 শতাংশ, 3 শতাংশ, 4 শতাংশ, 5, যার যতটুকু লাগে তারা ততটুকু নিতে পারবেন ভাই। আমরাই জমিগুলি ভেঙে বিক্রি করি। স্বল্প আয়ের মানুষগুলি যদি সুন্দরভাবে নিষ্কণ্ঠভাবে জমিগুলি ক্রয় করতে পারে। এই যে রাস্তা কিন্তু এদিক দিয়ে আরেকটি আসবে, এই জমিতে রাস্তা কয়েকটি, আপনারা সরজমিনে আসলে বুঝতে পারবেন, কারণ ভিডিওতে সব কিছু আমরা বর্ণনা করে বলে শেষ করতে পারি না। কারণ যখন সরজমিনে আসবেন দুই চোখ দিয়ে যা দেখবেন তাই বাস্তবে আপনারা এখানে তুলে ধরছি এবং সামনে আসলে আরও পাবেন। এই রাস্তা, এটাও কিন্তু একটি রাস্তা, এই রাস্তাটি এখান দিয়ে যাবে। এখানে 8 শতাংশ জমি রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, যে পরিপাটি গোছালো। আর প্রতি শতাংশের মূল্য 2,80,000 টাকা, 2,80,000 টাকা। ভাই অনেক চিল্লাচিল্লি করছেন, অনেক গ্রাহক রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, মনির ভাই কম প্রাইসে দেখান, আগের মতো 2.5 লাখ, 2 লাখ 70, 2 লক্ষ 80, 3 লাখ টাকার ভিতরে জমি দেখেন ভাই। যত দিন যাচ্ছে ততই ডবল আপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে ভাই। তারপর আপনাদের রিকোয়েস্টে আজকে একটি কম দামে জমি নিয়ে আসলাম, 2,80,000 টাকা। অনেক খোঁজাখুঁজির পর পাইলাম। যারা আগে আসবেন ভাই তারাই আগে পাবেন, কারণ আমাদের জমি থাকে না, সব বিক্রি হয়ে যায়। ওই যে জান্নাতবাগ, এটা হচ্ছে জান্নাতবাগ পাড়াগাঁও এই এলাকাটা, এটার পাশেই। তো এই সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এটাও আমাদের চ্যানেলে বিক্রি হয়েছে। এখানে অসংখ্য পরিমাণের প্লট রয়েছে যা আমাদের কাছে আমরা বিক্রি করেছি, হস্তান্তর করেছি। আসলে তাহলে বুঝতে পারবেন। এই যে সামনের এই হচ্ছে জমিটি, সম্পূর্ণ উঁচু, একদম উঁচু জমি, ভরাট একদম উঁচু জমি। এখানে গ্যাস, কারেন্ট, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এখনই বাড়ি করার উপযোগী, চাইলে বাড়ি করতে পারবেন। তো যারা টাকা ইনভেস্ট করে রাখতে চান, ভবিষ্যতে বেনিফিট ভালো পাবেন, তারাও জমিটি দেখতে পারবেন। আমি আবারও বলছি, পূর্বাচল জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার, পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকাটা অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো জমিটি বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে 2,80,000 টাকা প্রতি শতাংশ। এবং জাস্ট আমার থেকে জমি ক্রয় করবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন ইনশাল্লাহ, 100% গ্যারান্টি যুক্ত। কেউ আমার চেহারা দেখে জমি ক্রয় করে না ভাই, জমির ক্ষেত্রে জমির কাগজ কথা বলে। যারা নেবেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।